নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করতে চলেছি। বন্ধুরা, Laxmir Bhandar এর সেপ্টেম্বর মাসের টাকা কিন্তু অবশেষে দিল। প্রত্যেক বেনিফিশিয়ারির ব্যাঙ্ক অ্যাকাউন্টেই প্রায় টাকা ঢুকে গেছে। তো এই টাকা কবে থেকে দেওয়া শুরু হয়েছে তাই আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক যে Laxmir Bhandar এর সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হয়েছে। তো চলুন সেটা দেখে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, আমি একজন বেনিফিশিয়ারির অ্যাকাউন্টের স্টেটমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি, SMS statement, এবং সেখানে যেটা দেখা যাচ্ছে যে 6ই সেপ্টেম্বর 2024 দেখুন লেখা রয়েছে যে 12,000 টাকা ক্রেডিট হয়েছে এই অ্যাকাউন্টে 6ই সেপ্টেম্বর 2024-এ। অর্থাৎ 6ই সেপ্টেম্বর থেকেই কিন্তু Laxmir Bhandar এ সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া শুরু হয়েছে। অলরেডি অধিকাংশ বেনিফিশিয়ারি অ্যাকাউন্টেই ঢুকে গেছে। যদি আপনাদের কারোর এখনও অ্যাকাউন্টে টাকা না ঢুকে থাকে তাহলে কিছুদিন অপেক্ষা করুন, নিশ্চয়ই আপনাদের অ্যাকাউন্টেও এই টাকা খুব শীঘ্রই মধ্যে ঢুকে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপে দেবেন, সঙ্গে থাকবেন। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।